আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর এটা হচ্ছে স্কুলে যাওয়ার সময়। তো এখানে হচ্ছে আমি এই ভিডিওটা করেছি যে মানুষ কতটা মানে খারাপ হলে এই কাজটা করে। মানে রোড বন্ধ রেখে তারা হচ্ছে ইট ফালাচ্ছে। তো সেটাই দেখাচ্ছিলাম যে মানুষ আসলে আজকাল আর মানুষ নেই এরকম। তো স্কুল থেকে চলে এসেছি, এই তো ছোটোটা বড়টা এখনও ড্রেসই চেঞ্জ করে দিইনি। তো এসে ভাবলাম একটু মানে কি বলে ফোনটা হাতে নিই। তো যাই হোক, এদিকে জানালাগুলো আমি যেহেতু খুলে মানে রেখে যাইনি, তাই এখন খুলে দিচ্ছি, কারণ সারা রাতের একটা ভ্যাপসা একটা গরম গন্ধ, ঘরে একটা আলাদা একটা স্মেল থাকে, সেটা চলে যায়। তখন এই ড্রেসগুলো হচ্ছে আজকে ধুয়ে দিব, যেহেতু এটা কিন্তু আমার বৃহস্পতিবারের ব্লগ, গতকালকে দিতে পারি নাই, তার কারণটা আমি মানে নেক্সট ভিডিওতে দেখাবো। তা যাই হোক, এখানেই তো ছোটো মেয়েকে গোসল করিয়ে দিয়েছি। আর এই তো বিছানাপত্রগুলো কিন্তু আমি সব মানে পরিষ্কার করেছি। আর এই তো বড় মেয়েকে গোসল করাবো। আর এই তো করানোর পর কিছুক্ষণ রেস্ট নিয়েছি, নেওয়ার পরে রান্না এখনও শুরু করিনি, তার আগে একটু উঠানে বসেছিলাম। তো আমার মেয়ে হোক কিন্তু এখানে ওইভাবে নাচছিল না, ও আমাকে গজল শোনাচ্ছিল। আর এরকম করে যেহেতু ছোটো বাচ্চা অতটা বোঝে না, তাই আমি একটু মানে স্মৃতি হিসেবে রেখে দিলাম এই আর কি। তো আমি মানে আমার মেয়ে যেহেতু ছোট, আর আমি মানে অনেকে আর কি বাচ্চাদের দিয়ে অনেক কিছু ইয়া করাই, যেগুলো আমার একদমই পছন্দ না। যাই হোক, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, তৌফিক দান করুক, যাতে তাকে আমি ইসলামের পথেই তাকে যাতে বড় করতে পারি। তো এই তো চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আর তো রান্নার আগে সব কিছু কোটাকাটি করে নিচ্ছি। আর ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন তো ছোটো মেয়েকে একদমই হচ্ছে মানে জাগনা অবস্থায় রেখে আসা যায় না, কারণ দেখা যায় যে মানে ও এখন পড়ে যায় অলরেডি দুইবার, যেহেতু বিছানা থেকে পড়ে গেছে। তো ওকে নিয়ে অনেক রিস্কে আছি। গতকালকেও আর কি পড়ে গিয়েছিল মেয়েটা আমার, মানে আমি আমার হাজব্যান্ড দুইজনই অনেক আতঙ্কে ছিলাম যে আল্লাহ। তো যাই হোক, কোনো কিছু হয়নি, মানে কোনো সমস্যা হয়নি।
মানে ব্যথা পেয়েছে কিন্তু ফুলে গেছে বা কেটে ফেটে এরকম কিছু হয়নি। তো এদিকে তো পালং শাক কেটে নিচ্ছি, চচ্চড়ি করব। আলু পালং শাক দিয়ে বেশি করে পেঁয়াজ দেবো, দিয়ে ছোটো মাছ আছে। তো এই যে আগের দিনে দেখিয়েছিলাম ছোটো মাছগুলো বেছে রেখেছিলাম, সে আর কি দিয়ে একটা চচ্চড়ি করব আর সাথে মুরগির মাংস রান্না করব। গরুর মাংসটা আমাদের ইদানিং কম খাওয়া হয়, মানে কেন যেন মানে গরুর মাংসটা খুব একটা খাচ্ছি না, অ্যাভয়েড করছি। মানে একটু মনে হচ্ছে যে একটু অ্যাভয়েড করাটাই ভালো, সেই কারণে। তো যাই হোক, এইদিকে রান্নাগুলো চড়িয়ে দিচ্ছি, মানে একটু তাড়াহুড়ার মধ্যে আছি, কারণ আজকে খুব একটা বেশি সময় নেই, যে কারণে একটু তাড়াহুড়ার মধ্যেই আছি, তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করতে হবে। আমি অনেকটা সময় আবার মানে দেখা যায় যে কাজের মধ্যে থাকলে ফোন হাতে না মানে নিতে ইচ্ছা করে না, দিয়ে দাও। তো এর জন্য অনেক কিছু কিন্তু মিসও হয়ে যায়, যে মানে দেখানোর মতো অনেক কিছু থাকে কিন্তু ওই সময়টা ইচ্ছা করে না যে ফোনটা ক্যামেরা অন করে কাজগুলো করি। মানে যেহেতু দুইটা বাচ্চা সামলিয়ে কাজকর্ম করাটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট, তো যে কারণে আর কি মানে অনেক কিছুই আর কি মিস হয়ে যায়। তো ব্যাপার না, বাচ্চারা বড় হয়ে গেলে তখন অনেক সময় পাবো। আর পাশ থেকে নয়েজ আসছে, কারণ আমার ছোটো বাচ্চা একটু মানে খেলা করছে আর চিল্লাচ্ছে। তো এই তো এদিকে সব কিছু আগে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে আমি ইফতারির জন্য পেঁয়াজ বেগুন এগুলো রেডি করছি, যেহেতু আজকে আমার হাজব্যান্ড আসবে সেজন্য আমার আজকে একটু ভালো লাগছে যে ফাইনালি সে আসছে আর আজকে একসাথে ইফতারিও করতে পারবো সেজন্য। কিন্তু পরে পরে আর কি একটু মন খারাপই হয়ে যায়। তো কী করার, মানে আমাদের মেয়েদের জীবনটা এমন, মানে অনেক কিছু চাইলেও আমরা পাই না। মেয়েদের ক্ষেত্রে বলবো না, ছেলে মেয়ে উভয় দুইজনকেই স্যাক্রিফাইস করতে হয়। স্যাক্রিফাইস ছাড়া কখনো সংসার হয় না। স্যাক্রিফাইস করবো তবেই তো সংসারে সুখ শান্তি আসবে, তাই না? মানে আমি চাইলাম আর সব কিছু হাজির হয়ে গেল এমনটা কিন্তু না। জীবনটাও কিন্তু এত সহজ না, সহজ করে নিতে হয়, মানে নিজেকে চিন্তা ভাবনার মাধ্যমে সহজ করে নিতে হয়। আমরা চাইলেই একদম সহজভাবে পাবো না। তো এই তো এখানে বেগুনি দিয়েছি, তো বেগুনির এক পাশটা হয়ে গেছে, তো এটাকে উল্টিয়ে দিব।
আর মানে অনেক দিন পর এবার ভাজা পোড়াটা কমই খাওয়া হয়েছে, একদিক দিয়ে ভালো হয়েছে আমার জন্য আর কি। তো যেটা বলছিলাম যে জীবনটা এতটা ইজি না যে আমরা মানে চাইলেই সব কিছু পাবো, সব কিছু মানে একদম অনায়াসে সুখ শান্তিতে ভরে যাবে এমন না। নিজেদের মধ্যেই সেটা আয়ত্ত করতে হবে, তবেই সম্ভব। সবসময় যে মানুষ সবসময় নিজের কন্ট্রোলে থাকে এমন না, সেটাকে করে নিতে হয়। তো এইদিকে তো ইফতারির সময় হয়ে গেছে, আজান দিয়ে দিয়েছি, ইফতারি শুরু করে ফেলেছি, কিন্তু দুঃখের বিষয় একা। কারণ পরে ও অফিস থেকে আসতে একটু মানে দেরি হয়ে গিয়েছিল, এর জন্য ও রাস্তাতেই করে নিয়েছে। কিন্তু খুশির বিষয় সে করেনি, বাসায় এসে শেষ পর্যন্ত মানে ইফতারির পরে করেছে, মানে রাস্তায় পানি খেয়ে নিয়েছে। তা আলহামদুলিল্লাহ, মানে একদিক দিয়ে ভালো লেগেছে পরে যে না একসাথে করতে পেরেছি। আর এই তো এক গ্লাস, এত বড় গ্লাসে শরবত করেছিলাম, মেয়েকে একটু দিয়েছি আর আমি পুরো এক গ্লাস শরবত খেয়েছি। মানে সারাদিন এখন কেন যেন এবার গরমটা মনে হয় তাড়াতাড়ি পড়ে গেল। মানে যেরকম গত বছর আমরা অর্ধেক রোজা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই পেয়েছিলাম, কিন্তু এবার কিন্তু তা পাইনি। মানে কেন যেন কয়েকটা রোজা যেতে অনেক গরম।